ভগবানের পাঁচটি নিবাসস্থল। ব্যাসদেব বললেন- শিষ্যগণ, আমি তোমাদের ধর্মের পাঁচটি উপাখ্যান শোনাব। সেই পাঁচটির মধ্যে একটির অনুষ্ঠান করলেই মানুষ সুযশ, স্বর্গ ও মোক্ষ লাভ করতে সক্ষম হয়। মাতা পিতার পুজো, পতির সেবা, সবার প্রতি সমভাব, মিত্রের সঙ্গে শত্রুতা না করা ও ভগবান শ্রী বিষ্ণুর ভজনা করা, এই পাঁচটি হল মহাযজ্ঞ। ব্রাহ্মণগণ, মাতা পিতার পুজো করে মানুষ যে ধর্ম লাভ করেন তা এই পৃথিবীতে শত শত যজ্ঞ এবং তীর্থযাত্রা দ্বারাও সুলভ। পিতা ধর্ম, পিতা স্বর্গ এবং পিতাই সর্বোৎকৃষ্ট তপস্যা। পিতা প্রসন্ন হলে সমস্ত দেবতা প্রসন্ন হন। যার সেবা এবং সদ্গুণের জন্য পিতা মাতা সন্তুষ্ট থাকেন, সেই পুত্র প্রতিদিন গঙ্গা স্নান করা ফল লাভ করেন। মাতা সর্বতীর্থময়ী এবং পিতা সমস্ত দেবতাদের স্বরূপ। তাই সর্বপ্রকার যত্ন সহকারে মাতা পিতার পুজো করা উচিত। যিনি মাতা পিতাকে প্রদক্ষিণ করেন তার শতদ্বীপ সমন্বিত সমগ্র পৃথিবী পরিক্রমা করা হয়ে যায়। মাতা পিতাকে প্রণাম করার সময় হাত, মস্তক ও হাঁটু মাটিতে যিনি ঠেকান তিনি অক্ষয় স্বর্গ লাভ করেন। যতক্ষণ মাতা পিতার পদধূলি পুত্রের মস্তক ও শরীরে লেগে থাকে ততক্ষণ তিনি শুদ্ধ থাকেন। যে পুত্র মাতা পিতার চরণ কমলে জল পান করেন তার কোটি কোটি জন্মের পাপ বিনাশ প্রাপ্ত হয়। সেই ব্যক্তির জগতে ধন্য। যে অধম ব্যক্তি মাতা পিতার আদেশ উল্লঙ্ঘন করেন তিনি মহাপ্রলয় পর্যন্ত নরকে বাস করেন। যিনি রুগ্ন, বৃদ্ধ, জীবিকারহিত অন্ধ পিতাকে ত্যাগ করে চলে যান তিনি রৌরব নরকে পতিত হন। শুধু তাই নয়, তাকে অন্ত্যজ, ম্লেচ্ছ এবং চণ্ডাল জন্মগ্রহণ করতে হয়। মাতা পিতার পালন পোষণ না করলে সকল পুণ্য নাশ হয়ে যায়। মাতা পিতার সেবা না করে পুত্র যদি তীর্থ ও দেবতাদেরও সেবা করেন, তবে তিনি তার ফল পান না।